তো কিভাবে টুর্নামেন্টে খেলার জন্য আর কি রেজিস্ট্রেশন করবেন আমাদের গ্রুপে আমি দেখাই দিতেছি। আমাদের যে রেজিস্ট্রেশনের ফর্ম আছে, ফর্মের উপরে ফার্স্টলি ক্লিক করবেন। আর ক্লিক করার পরে আপনাদের আর কি রেজিস্ট্রেশন ফর্মটা ওপেন হবো। আর ওপেন হওয়ার পরে আপনাদেরকে এখানে আপনাদের কিছু তথ্য দেওয়া লাগবে, আপনাদের টিমের কিছু ইনফরমেশন এবং আপনাদের স্কোয়াডের কিছু ইনফরমেশন, যেগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আপনারা খুব ভালোভাবে ইজিলি, এটা খুবই সহজ সিম্পল, আপনারা এটা পূরণ করতে পারবেন। তো দেখুন, ফার্স্টলি আমাদের টুর্নামেন্টের যে আমাদের লিঙ্ক ওপেন করছি, লিঙ্ক ওপেন করার পরে আর কি আমাদের এই বিষয়গুলো আসছে। তো এখানে আপনার জিমেইল শো হয়েছে, আপনি এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে আপনার মানে জিমেইলগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি আর ওইদিকে গেলাম না, আমি এখানে টিমের নাম আছে, আপনাদের স্কোয়াডের যে নাম থাকবে আপনাদের স্কোয়াডের নাম দিতে পারেন। যেমন আমাদের টিমের নাম হচ্ছে RXT। Just আমি মানে স্পোর্টস এগুলো দিলামই না, থাক এগুলো থাক, শর্টকাট দিয়ে আপনাদের বোঝাই। টিম লিডারের নাম আপনার নাম বা মানে টিম লিডারের ইন গেম নাম দিতে বলছে আর কি। তো যেমন আমার নাম হচ্ছে, ইন গেম নাম হতেছে IND কাউসার। তো আমি আমার ইন গেম নামটা দিয়ে দিলাম। টিম লিডারের হোয়াটসঅ্যাপ নাম্বার, যেমন মনে করেন যে আর কি আমি তো ফর্মটা পূরণ করবো বা আপনারা তো পূরণ করবেন, তো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। যেমন আপনাদের বোঝানোর স্বার্থে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই। তো স্কোয়াডের চারজন প্লেয়ারের ইন গেম আইডি নাম, তো এখানে আপনাদের স্কোয়াডের যে চারটা প্লেয়ারই থাকবে, তো চারটা প্লেয়ারের আর কি গেমের যে আইডি নাম আছে, ফ্রি ফায়ার গেমের আইডি যে নাম আছে, নামগুলা দিবেন। যেমন আমার নাম হচ্ছে IND কাউসার, এবং নিচে মানে দিলাম আমি আমার আবল তাবল ভাবে আপাতত আপনাদের বোঝানোর স্বার্থে দিয়ে দিই। তো মনে করেন যে এরকম করে চারটা দিয়ে দিলাম। তো চারটা দেওয়ার পরে আপনাদের এখানে বিকাশ বা নগদ যেখান থেকে টাকা পাঠাইছেন মূলত, তো আপনি যে নাম্বার থেকে টাকা পাঠান, টাকা পাঠানোর যে মানে আপনার যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আপনি দিবেন, যাতে অ্যাডমিন আর কি বুঝতে পারে যে আপনি মূলত কোন নাম্বার থেকে টাকা পাঠাইছেন বা টাকা ওনার কাছে গেছে কিনা। তো এখানে আর কি আমি আমার মানে নাম্বারটা দিয়ে দিলাম। তো তারপর এখান থেকে সাবমিট করবেন। আর এখান থেকে আপনি যখন সাবমিট করবেন, সাবমিট করার পরে কিন্তু আপনার এখানে অ্যাডমিনের কাছে এখানে নোটিফিকেশনটা যাবে এবং অ্যাডমিন তখন কিন্তু আপনাদেরকে আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বার যে দিবেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনাকে ইনবক্সে মেসেজ দিবে, আর সে সেখান থেকে সিজি গ্রুপের লিঙ্ক দিবে, আর সেখান থেকে আপনি সিজি গ্রুপে যুক্ত হয়ে আপনি আইডি পাস নিয়ে খেলতে পারবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।